ওটা লাগাও। সুপ্রিয় দর্শক, আমরা দুঃখিত, আসলে ইন্টারনেট সংযোগের কারণে আমরা আমাদের বিঘ্নটি ঘটেছে। আমরা আসলে আপনাদের বলছিলাম যেটি কথা যে সিলেটের রাজনৈতিক অঙ্গনের অত্যন্ত সুপরিচিত একজন ব্যক্তি জনাব বদরুজ্জামান সেলিম, তিনি দীর্ঘ আন্দোলন সংগ্রামে রাজপথে সক্রিয় ভূমিকা রেখেছেন। বিশেষ করে সিলেট মহানগর বিএনপিকে সুসংগঠিত করতে, ওয়ার্ড পর্যায়ে সুসংগঠিত করতে যিনি সাধারণ সম্পাদক নির্বাচিত হওয়ার পর সবচেয়ে বেশি কাজ করেছেন, তৃণমূল নেতাকর্মীদের পাশে গিয়েছেন, তৃণমূল পর্যায়ে গিয়ে ওয়ার্ডকে ভিত্তি মজবুত করে, যেটির ফলাফল পরবর্তীতে আন্দোলনে আন্দোলন সংগ্রামে মহানগর বিএনপি সুফল ভোগ করেছেন, যেটির জন্য তিনি হচ্ছেন বদরুজ্জামান সেলিম। এছাড়াও সিলেটের রাজনৈতিক অঙ্গনে অত্যন্ত জনপ্রিয়, যা যার হাত ধরে সিলেটের রাজনৈতিক অঙ্গনে হাজারো নেতাকর্মী তৈরি হয়েছে। বিশেষ করে তিনি ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহসভাপতির দায়িত্ব পালন করেছেন। যা যে সময়কালে সিলেট মহানগরের মহানগর ছিল না, সিলেটে সমগ্র সিলেটে শহর ছাত্রদল ছিল, সেই সময়কালীন সময়ে সিলেট জেলা ছাত্রদলের সভাপতির দায়িত্ব পালন করেছেন। এছাড়া সাংগঠনিকভাবে আমাদের সবচেয়ে মনে পড়ে বেশি যে সিলেটের রেড ক্রিসেন্ট সোসাইটির সাধারণ সম্পাদক যখন তিনি ছিলেন সিলেট ইউনিটের, তখন আমাদের আসলে ক্রীড়াঙ্গনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। যা যে সময় যে যে জিনিসের প্রয়োজন পড়তো আমরা সবসময় বদরুজ্জামান সেলিম ভাইকে পাশে পেতাম। বিশেষ করে রেড ক্রিসেন্ট সোসাইটির সাধারণ সম্পাদক থাকাকালীন সময়, নজরুল একাডেমির সভাপতি নির্বাচিত হওয়ার সময় সিলেটের সামাজিক অঙ্গনে, এছাড়াও রাজনৈতিক অঙ্গনে সবচেয়ে জনপ্রিয় মুখ এবং আন্দোলন সংগ্রামে আপনারা জানেন যে তিনি এই যে সময়কালে বিগত নির্বাচন একটি নির্বাচনের সময় যখন বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করা হয়েছিল, সেই নির্বাচনেও তিনি নির্বাচনের ঠিক দুদিন পূর্বে গ্রেফতার হন এবং দীর্ঘ কারাভোগের পর তো দীর্ঘ আন্দোলন সংগ্রামের পরেই স্বাধীন রাষ্ট্রে পাঁচ আগস্টের পর তিনি দেশে ফিরেছেন। দেশে ফিরে দেশের রাজনীতিতে আবারও অংশ সক্রিয় হচ্ছেন এবং এই নগরবাসীকে নিয়ে তার একটি দীর্ঘদিনের একটি পরিকল্পনা আছে এবং দীর্ঘদিন একটি পরিকল্পনা করছেন। সব মিলিয়ে আজকে আমরা কথা বলবো জনাব বদরুজ্জামান সেলিমের সাথে। তার দীর্ঘ রাজনৈতিক অঙ্গনের দীর্ঘ প্রায় চল্লিশ বছর যাবৎ এই অঙ্গ সিলেটের জাতীয়তাবাদী পরিবারের রাজনীতির সাথে সম্পৃক্ত এবং আপনাদের অবগতির জন্য একটি বলে রাখতে চাই, আসলে সিলেটের রাজনীতিক ব্যক্তিদের অনেকেরই অনেক ধরনের ব্যাকগ্রাউন্ড রয়েছে, অনেকেই অনেকভাবে অনেক দল থেকে অনেক এসে রাজনীতি, কিন্তু বদরুজ্জামান সেলিম সরাসরি বিএনপির রাজনীতিতে এসেছে এবং সরাসরি জিয়াউর রহমানের বাংলাদেশের রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আর আদলে থেকে যিনি রাজনীতি করেছেন, ছাত্র রাজনীতি থেকে শুরু করে বিএনপির রাজনীতি যিনি করেছেন, তিনি হচ্ছেন সিলেটের গর্বিত সন্তান, আমাদের সবার প্রিয় জনাব বদরুজ্জামান সেলিম। জনাব বদরুজ্জামান সেলিম, প্রথমেই আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনার প্রতি যে আপনি ব্যস্ততার মধ্য দিয়েও আমাদের সময় দিয়েছেন সেজন্য। আপনি দীর্ঘ রাজনৈতিক পরিক্রমায় রাজনৈতিক অঙ্গনের সুপ্রিয় অবস্থান তৈরি করেছেন এবং বিশেষ করে আপনার কর্মী, হাতে গড়া কর্মীদের অংশগ্রহণে এই বর্তমানে সিলেটের রাজনীতি পরিচালিত হচ্ছে। সব মিলিয়ে আপনি এই পাঁচই আগস্টের পরে দেশে এসেছেন এবং একটি স্বাধীন রাষ্ট্রে দীর্ঘ সতেরো বছর পর নির্যাতন নিপীড়নের পর সতেরো বছর নেতাকর্মীদের দেশে এসেছেন, আপনি কি ফিল করছেন এই সতেরো বছরের রাজনৈতিক অঙ্গনে এবং পাঁচ আগস্টের পরবর্তী সময়, এই বিষয়ে যদি আমাদের দর্শকদের বলতেন।
ধন্যবাদ আপনাকে এবং আপনার এই সিলেট সময় যে মিডিয়া, এটার মাধ্যমে আমি আমার দর্শক শ্রোতা যারা দেখছেন এই মুহূর্তে তাদের সবাইকে আমি আমার পক্ষ থেকে এবং আমার যে দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী অভিনন্দন, বিপ্লবী শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আমি দীর্ঘ সতেরো বছর পরে আসি নাই। আমি দুই হাজার তেইশ সালেও মহানগর বিএনপির সভাপতি পদে প্রার্থী ছিলাম এবং এই সময়ও ফ্যাসিস্ট শেখ হাসিনার যে দায়ের করা অসংখ্য মামলায় হাজিরা দিতে গিয়ে কারাগারে গিয়েছিলাম। দুই হাজার তেইশে তেইশের মাঝামাঝি আমি কারাগারে গিয়েছিলাম। তো যাই হোক, আমি অনেকে এসেছেন এই লেডি ফেরাউনের কারণে বিশ্বের বিভিন্ন জায়গায় আমাদের বিএনপির নেতাকর্মীরা নির্যাতিত হয়ে দেশ ছেড়ে গিয়েছিল, কিন্তু দেশে তারা ফিরে আসতে পারে নাই। তাদের অসুস্থ মা বাবা মা বাবাকে দেখতে পারে নাই, তাদের আত্মীয় স্বজন, নিজের বোনকে বোনের বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে পারে নাই ফ্যাসিস্ট সরকারের নির্যাতনের কারণে। তো এই অবস্থায় আমি প্রায় দেড় দুই বছর পর বাংলাদেশে আসলাম। যদিও আমি দেশে দীর্ঘ বিয়াল্লিশ বছর এই দলের রাজনীতির সাথে জড়িত ছিলাম, ছাত্রদল থেকে শুরু করে আমি উনিশশো আটাত্তর সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জীবদ্দশায় উনার যে জাগদল করেছিলেন সেখানে পঞ্চাশ পয়সার বিনিময়ে আমি সদস্য ফর্ম ফিল আপ করে জাগদল কর্মী হিসেবে আমার আত্মনিয়োগ করেছিলাম। এরপরে পরবর্তী পর্যায়ে একে একে বিভিন্ন কলেজ ইউনিটের প্রেসিডেন্ট, সেক্রেটারি, জেলার প্রেসিডেন্ট, সেন্ট্রাল কমিটির ভাইস প্রেসিডেন্ট, জেলার রাজনীতি, জেলা বিএনপির বিভিন্ন পদে, মহানগর বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত থেকে অবশেষে তার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনায় দুই হাজার ষোলো সালে মহানগর বিএনপির সদস্য সচিবের দায়িত্ব পাই এবং সদস্য সচিবের দায়িত্ব পাওয়ার পর প্রথমবারের মতো আমি প্রত্যেকটা সাতাইশটা ইউনিটে কাউন্সিলের মাধ্যমে ওয়ার্ড কমিটি গঠন করি এবং সিলেটে প্রথমবারের মতো প্রত্যক্ষ ভোটের মাধ্যমে দুই হাজার সতেরো সালে কাউন্সিল হয়। আপনারা দেখেছেন জেলা এবং মহানগরের কাউন্সিল মহাসচিব থেকে শুরু করে কেন্দ্রের উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ সেখানে উপস্থিত ছিলেন। গোপন ব্যালটের মাধ্যমে জেলায় তিনজন, মহানগরে তিনজন, ছয়জন আমরা নির্বাচিত হই এবং এর মাঝে আমি সর্বোচ্চ ভোট পেয়ে সাধারণ সম্পাদক নির্বাচিত হই। সাধারণ সম্পাদক নির্বাচিত হওয়ার পরে এই ফ্যাসিস্ট তাবেদার সরকারের জুলুম নির্যাতন আপনারা দেখেছেন। তৎকালীন সময়ে আমরা সভা সমাবেশ করতে গেলে রেজিস্টারের মাঠে তালা তালা মেরে দিত, বিভিন্ন ধরনের নির্যাতন করতো। এইসব তালা ভেঙে আমি প্রোগ্রাম করেছি, যে কারণে ফ্যাসিস্ট সরকারের রোষানলে আমি পড়ি। এবং আমি শুরু থেকেই আপনারা জানেন যে আমি এমনভাবে নির্যাতিত হয়েছি, not only me, whole my family. আমার বাবার ব্যবসা প্রতিষ্ঠান জিন্দাবাজারে, সেখানে আওয়ামী লীগরা কোনো কিছু হলেই সেখানে হামলা করতো। ইভেন আমার বৃদ্ধ বাবার তারা মাথায় আঘাত করেছিল, ব্যবসা প্রতিষ্ঠান লুট করেছিল, বাসায়ও হামলা করেছে। এইসব নির্যাতন উপেক্ষা করে অসংখ্য মামলায় দীর্ঘদিন কারাভোগ করে অবশেষে দুই হাজার তেইশ সালে আমি যুক্তরাজ্যে গিয়ে কিছুদিন অবস্থান করি, কারণ শারীরিকভাবে অসুস্থ হয়ে গিয়েছিলাম নির্যাতনের কারণে। আমি হার্ট অ্যাটাক করি পরপর, তারপরে যুক্তরাজ্যে অবস্থান শেষে সেখানে কিন্তু আমি বসে থাকি নাই। আপনারা দেখেছেন যুক্তরাজ্যে যখন এই ফেসিস্ট হাসিনা বিরোধী আন্দোলন সংগ্রাম হয়েছে, সেখানেও কিন্তু আমি সম্পৃক্তভাবে অংশগ্রহণ করেছি। এমনকি আমি ইউরোপের বিভিন্ন দেশে, আমি আসার আগ পর্যন্ত আপনারা দেখেছেন ইউরোপের বিভিন্ন দেশে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচির ভিত্তিতে ওই আলোকে আমি ইউরোপের বিভিন্ন দেশে সাংগঠনিক সফর করেছি। অবশেষে এই দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট ফেসিস্ট লেডি ফেরাউন হাসিনার পতনের পর যখন সারা বিশ্বের আমাদের নেতাকর্মীরা একে একে আসা শুরু করেছে, তখন আমি তাদেরকেই প্রায়োরিটি দিয়েছি যে ওরা সতেরো বছর যায় নাই, ষোলো বছর যায় নাই, এরা আগে যাওক। তারপরে আমি ইনশাল্লাহ পুরো নভেম্বর মাস সৌদি আরবে উমরা করলাম, ফ্রান্স, গ্রিস, ইটালি সহ বিভিন্ন দেশ সফর করে আগামী মানে গত পয়লা ডিসেম্বর আমি সিলেটের মাটিতে প্রত্যাবর্তন করেছি। আসার পর দেখলাম যে আমার হাতের গড়া সৈনিক আজকে বিভিন্নভাবে তারা জেলা এবং মহানগর পর্যায়ের বিভিন্ন নেতৃত্বে আছে, তারা তাদের ফুলেল শুভেচ্ছা আমাকে বিমানবন্দরও দিয়েছে এবং বাইরে এসেও তারা সম্বর্ধিত করেছে। এই যে আমার সবচেয়ে মেন্টাল স্যাটিসফ্যাকশন যে আমি দীর্ঘ বিয়াল্লিশ বছর ছাত্রদলের রাজনীতিতে আমি অসংখ্য নেতাকর্মী গড়ে তুলেছি, আজকে তারা স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত, এটাতেই আমার আনন্দ। আজকে আমার সাথে যারা রাজনীতি করেছে এরা বিভিন্ন পর্যায়ে এমপির নমিনেশন পেয়েছে, বিভিন্ন পর্যায়ে। আজকে আমার সাথে ছাত্রদলের কমিটিতে ভাইস প্রেসিডেন্ট ছিল একজন, সে মহামান্য রাষ্ট্রপতির এপিএস এর দায়িত্ব পালন করেছিল। আমার সাথে সম্পৃক্ত মুশফিকুল ফজল আনসারি, আপনারা চিনেন, আমার সরাসরি ছাত্র ছিল, তো সেও আজকে স্বপ্রতিষ্ঠিত, এখন একটা দেশের হাই কমিশনারের দায়িত্ব পালন করছে। এটা তো আমার মেন্টাল স্যাটিসফ্যাকশন যে এদের হাতে করি আমার হাতেই। তো এই জন্যই আমি আমি মনে করি নিজেকে যে আমি একজন প্রডিউসার। হয়তো নায়ক যারা আছে এদেরকে সবাই দেখতে পায়, প্রডিউসারকে সবাই দেখতে পায় না, প্রযোজনা লেখা থাকে। তো আমার আনন্দ যে আমি আমার আমি তাদের সাথে কাজ করতে পেরেছি এবং আমার মাধ্যমে তাদের আজকে এই উত্থান। তো সবাই আরো এগিয়ে যাক, এদের এই উত্থান, তারা যখন যে যেখান থেকে প্রতিষ্ঠিত হয়েছে আমি তখন সবচেয়ে বেশি খুশি হই। আমি মহানগরের রাজনীতির সাথে সম্পৃক্ত থেকে কাজ করেছি, সবাইকে রাজনৈতিকভাবে পদ পদবিতে অন্তর্ভুক্ত করেছি এবং আজকে আবারও যখন সুযোগ এসেছে আমি দেশে ফিরে এসেছি। সবাই প্রত্যাশিত যে অন্ততপক্ষে আমি যাতে কোনো কাজ করার সুযোগ পাই এবং তাদের সাথে নিয়ে কাজ করার সুযোগ হয়, সেই লক্ষ্যেই আমি আমার কাজ করে যাব। এবং এই সিলেটে আসার পর গত তিন দিন পর্যন্ত আমি এখন পর্যন্ত ঘর থেকে বের হতে পারি নাই, কারণ প্রতিদিন প্রতিনিয়ত দুই থেকে তিনশো নেতাকর্মী বিভিন্ন পর্যায়ের আমার সাথে এসে দেখা করছে, সাক্ষাৎ করছে। এটাতে আমি অত্যন্ত আনন্দিত, উদ্বেলিত যে আমি মনে করেছিলাম মানুষ হয়তো ভুলে গিয়েছে, কিন্তু আজকে দেখলাম যে না, ভুলে যায় নাই, সবাই আন্তরিকভাবে বরণ করছে। আমি সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি।
জনাব বদরুজ্জামান সেলিম, আরেকটি বিষয় একটু আপনার কাছ থেকে জানতে চাই। আসলে এই বর্তমান পরিস্থিতিতে আসলে বাংলাদেশে আসলে একটি সমস্যা সৃষ্টি হয়েছে। আপনি জানেন যে ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে একটি রাজনৈতিক সংকট দেখা দিয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকার সরকারের সাথে আসলে ভালো সম্পর্ক যাচ্ছে না এবং বিশেষ করে বিভিন্ন অপপ্রচার শুরু হয়েছে, বিভিন্নভাবে অপপ্রচার করা হচ্ছে দেশের বিরুদ্ধে বা দেশকে নিয়ে। এই পরিস্থিতিতে আপনি একজন বিজ্ঞ রাজনীতিবিদ হিসাবে দীর্ঘদিন ছাত্র রাজনীতি করেছেন, বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত, আপনি আসলে বিষয়টিকে কিভাবে দেখছেন এবং বিষয়টিকে কিভাবে মূল্যায়ন করছেন?
এটা তো ধ্রুব সূত্র, সূত্র মানে সত্য, ইউনিভার্সাল ট্রুথ, যে বিশ্বের মুসলিম উম্মার তীর্থস্থান হলো, বিশ্বের মুসলিম উম্মার তীর্থস্থান হলো পবিত্র মক্কা শরীফ, মদিনা শরীফ। সেখানে যায় মুসলমান উম্মা। কিন্তু ভারত এমন একটা জায়গা, ইন্ডিয়ার কথা যেটা বলছেন, এটা হলো এই ফ্যাসিস্ট তাবেদার আওয়ামী লীগের তীর্থস্থান। তাদের কোনো ধরনের সমস্যা হলেই তারা সুরসুর করে সেখানে চলে যায় এবং ওই দেশের সহযোগিতা নিয়ে তারা ক্ষমতায় ছিল এবং এদের সহযোগিতার মাধ্যমেই তারা ক্ষমতায় থাকাকালীন অবস্থায় দেশে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা হয়েছে এবং তাদের দেশের মানুষ বাংলাদেশের গুরুত্বপূর্ণ প্রশাসনিক দায়িত্ব পালন করেছে, যেখানে বাংলাদেশের মানুষ চাকরির সুযোগ সুবিধা পায় নাই। আবারও যখন এই ফ্যাসিস্ট সরকারের বিতাড়ন হয়েছে, তখন বিশ্বের কোনো জায়গায় আশ্রয় না পেয়ে সুর সুর করে সেখানে চলে গেছে। চলে যাওয়ার পর এই ফ্যাসিস্ট সরকার মানুষ ভুল করলে আল্লাহর কাছে ক্ষমা চায়, মানুষের কাছে ক্ষমা চায়, কিন্তু এরা এত খারাপ যে এত মানুষকে নির্যাতন, গুম, হত্যা, নির্যাতন, আয়নাঘর করার পরে জনগণের এবং ছাত্র সমাজের আন্দোলনের মুখে বিতাড়িত হয়ে আমরা মনে করেছিলাম যে অন্ততপক্ষে শেষ বয়সে, বুড়ো বয়সে এসে আল্লাহর কাছে ক্ষমা চাইবে, জনগণের কাছে ক্ষমা চাইবে, যাতে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, জনগণ আমাদেরকে মাফ করে দেন, আমরা আমরা অন্যায় করেছি। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্য, it's a matter of great sorrow যে তারা সেখানে গিয়েও ওই পার্শ্ববর্তী দেশের মানে সহযোগিতায় দেশে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে। এই যে গতকালকে আপনারা যেটা বললেন সেটা আমি এখানে আর পুনরুল্লেখ করে লাভ নাই। এটা শুধু এটাই নয়, ভারতে বসে প্রতিনিয়ত আওয়ামী লীগের গুন্ডা পান্ডাদের শেখ হাসিনা সেখান থেকে ইন্ধন দিচ্ছে, টেলিকনফারেন্স করছে এবং একের পর এক বাংলাদেশের এই তত্ত্বাবধান তত্ত্বাবধায়ক সরকারকে অস্থিতিশীল করার জন্য ষড়যন্ত্র করছে। এবং শুধু তত্ত্বাবধায়ক সরকারকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রই নয়, বাংলাদেশকে যাতে বিশ্বের দরবারে আত্মমর্যাদাশীল সুখী সমৃদ্ধশালী দেশ হিসাবে গড়ে উঠতে না পারে সেই লক্ষ্যে তাদের এই অপতৎপরতা। ইনশাআল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিন সর্বশক্তিমান। তারা দুই হাজার বিয়াল্লিশ পর্যন্ত দেশে থাকার চিরস্থায়ী বন্দোবস্তের স্বপ্ন দেখেছিল, কিন্তু পারে নাই। শেখ মুজিব সাহেবও এই বাংলাদেশে বাকশাল কায়েম করে চিরস্থায়ী বন্দোবস্ত ক্ষমতায় থাকার চেষ্টা করেছিলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষে কি হয়েছে, এক রাতেই সব শেষ হয়ে গেছে। সুতরাং আল্লাহ সর্বশক্তিমান। শেখ হাসিনার দুই হাজার বিয়াল্লিশ সাল পর্যন্ত যে মিশন এবং ভিশনের স্বপ্ন দেখেছিল, লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের এক ইশারায় একই দিনে সেও পলায়ন করেছে। তার দুই হাজার মূর্তি দশ, এই যে ষোলো বছরে দশ হাজার দশ হাজার কোটি টাকা খরচ করেছিল, একদিনে সেই দুই হাজার মূর্তির আপনার ভুলুণ্ঠিত হয়েছে। আজকে বত্রিশ নম্বর নাই, যে খালেদা জিয়াকে বাড়ি থেকে বের করে দিয়েছিল, আজকে বেগম খালেদা জিয়া আজকে সসম্মানে আছেন আল্লাহর রহমতে, কিন্তু শেখ হাসিনার সেই বত্রিশ নম্বর নাই, গণভবন নাই, দুই হাজার মূর্তি নাই, আওয়ামী লীগের নেতাকর্মীরা আজকে সব পলাতক। বিশ্বের অন্যান্য দেশেও যারা আওয়ামী লীগের নেতারা আছে ঘরে বসে লাইভে বক্তৃতা দেয়, কিন্তু রাস্তায় নামার সুযোগ নেই। এটা মহান আল্লাহর পক্ষ থেকে হয়েছে। সুতরাং আমি বিশ্বাস করি পার্শ্ববর্তী দেশ থেকে যতই ষড়যন্ত্র করুক না কেন, আল্লাহর ইশারায় যখন তাদের এই পতন হয়েছে, ইনশাআল্লাহ আমাদের দেশপ্রেমিক রাজনৈতিক দলগুলো সব ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা যদি মোকাবিলা করি, তাহলে এই ফেসিস্ট লেডি ফেরাউন শেখ হাসিনার কোনো ষড়যন্ত্রই বাস্তবায়ন হবে না।
জনাব বদরুজ্জামান সেলিম, আরেকটি বিষয় একটু, সাবেক মেয়র যিনি আওয়ামী লীগ থেকে মেয়র ছিলেন জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী, তিনি ইতিমধ্যেই যুক্তরাষ্ট্র থেকে ভারতের একটি টিভি চ্যানেলে এসে বলেছেন যে বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের মন্দিরে এবং বাসাবাড়িতে হামলা করা হয়েছে। তিনি এখানে এক্সাম্পল হিসাবে রঞ্জিত সরকারের বিষয়টি তুলে এনেছেন। আপনি একজন রাজনীতিবিদ হিসাবে এই বিষয়টিকে কিভাবে দেখছেন?
আওয়ামী লীগ এবং হাসিনা অলওয়েজ তারা মিথ্যার ফুলঝুরি জড়ায়। এরা হইল মিথ্যার ফুলঝুরিতে বিশ্বাসী। আওয়ামী লীগের সাথে যারা জড়িত, শেখ মুজিবের প্রেতাত্মারা, এদের কথা আমলে নিয়ে কোনো লাভ নাই। এরা কোনো সময় কোনোদিনই সত্য কথা বলে না। রঞ্জিত সরকার তাদেরই একটা দূষর, শেখ মুজিবের প্রেতাত্মা। তো সুতরাং এই সরকারের পতনের পর প্রত্যেকটা মন্দির, বিভিন্ন রাজনৈতিক দল, এমনকি আলেম উলামা পর্যন্ত পাহারা দিয়েছেন। তারা চায় সবসময় একটা মানে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে বিভিন্নভাবে মানে দেশকে অস্থিতিশীল করা। এইগুলা হলো তাদেরই ষড়যন্ত্রের অংশ। আজকে মানুষ সব ঐক্যবদ্ধভাবে প্রত্যেকটা মন্দির পাহারা দিচ্ছে। আমরা এখানে সম্প্রীতি, বাংলাদেশে সবসময় সৌহার্দ্য সম্প্রীতির দেশ। তো সুতরাং আমরা বিএনপিও যখন ক্ষমতায় ছিলাম, আপনারা দেখেছেন প্রত্যেকটা পূজা মণ্ডপে আমরা টাকা পয়সা আর্থিক সহযোগিতা দিয়ে আমাদের মন্ত্রী মিনিস্টাররা সেখানে গিয়ে এই পূজা মণ্ডপে যাতে তারা নির্বিঘ্নে পূজা করতে পারে, বৌদ্ধ ধর্মাবলম্বী তারা যাতে নির্বিঘ্নে তাদের ধর্ম চর্চা করতে পারে, এটা আমরাই করি। আওয়ামী লীগ এমন দল, তারা সব হিন্দুদের সম্পত্তি দখল করে এবং হিন্দুদেরকে ভুল বুঝায় যে অন্যরা এই মানে তাদের উপর নির্যাতন করে। এটা অলৌকিক, মানে এটা আদৌ ঠিক নয়, এটা তাদের ষড়যন্ত্রের অংশ। এবং আমার মনে হয় যে হিন্দু ভাইরাও বুঝতে পারবে যে আওয়ামী লীগ কি চিজ, এবং তারা ইতিমধ্যে বোঝা শুরুও করেছে। আমি দেখেছি অনেক মন্দিরের পূজারীরা, বড় বড় যারা পূজার এই গুরুরা, তারা এখন তারা বুঝতে পারছে এবং বিভিন্ন জায়গায় বক্তব্য রাখছে। এগুলো সব ষড়যন্ত্রের মূল অংশ, যেটা আমি ইংরেজিতে বলি যে root of all evil is Awami League. এটা সবাই এখন বুঝতে পারছে, রিয়েলিটি is that. সুতরাং এটা আদৌ ঠিক নয়। এই আওয়ামী লীগের আনোয়ারুজ্জামানের কথা বলছেন, সে ঘরে বসে লাইভ দিচ্ছে, দেশ থেকে পালিয়ে গেছে। আওয়ামী লীগের কোনো নেতা কি এখন দেশে আছে? ষোলো বছর আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মীকে মামলা দিয়ে, হামলা দিয়ে, গুম করে, আয়নাঘরে রেখে কি নির্যাতন করেছে আপনারা দেখেছেন। কিন্তু বিএনপি কি নিশ্চিহ্ন হয়েছে? আওয়ামী লীগের সময় রাজপথে ছিল, সারা বিশ্বে প্রোগ্রাম করেছে, এখন পর্যন্ত বিএনপি টিকে আছে। কিন্তু আওয়ামী লীগ হাসিনার পতনের পর একদিনও টিকতে পারে নাই, তাদের সেই তথাকথিত বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকী পালন করতে পারে নাই, শেখ মুজিবের এই হাসিনার নির্দেশে আজ পর্যন্ত রাজপথে মিছিল করতে পারে নাই। এবং আমার বিশ্বাস যে তারা আর রাজপথে ফিরে আসতে পারবে না, কারণ তারা ফ্যাসিস্ট, তারা তারা আওয়ামী লীগের দূষর, তারা ভারতের তাবেদার, তারা এই দেশের ভালো কোনোদিনই চায় নাই, তারা সব সময় দেশকে বিক্রি করার ষড়যন্ত্র করেছে। এটা মানুষ রিয়েলাইজ করতে পেরেছে, যে কারণে বিগত এই যে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের আন্দোলনে শুধু ছাত্ররা নয়, হাজার হাজার ছাত্রদের উপর যখন তারা মানে বুকে গুলি চালিয়েছিল, প্রত্যেকটা ছাত্রের অভিভাবকরা রাস্তায় নেমে গিয়েছিল। এটা কিন্তু এটা বিরল দৃষ্টান্ত। সুতরাং এই শেখ হাসিনার পুনর্বাসন, ছাত্রলীগের নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগের পুনর্বাসন ইনশাআল্লাহ আমি মনে করি বাংলাদেশের মাটিতে হবে না, বাংলাদেশের মানুষই প্রতিহত করবে।
দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে আসলে বদরুজ্জামান সেলিমের কাছ থেকে সর্বশেষ আসলে জানবো সিলেটবাসীর উদ্দেশ্যে বা নগরবাসীর উদ্দেশ্যে আসলে তার কি মেসেজ রয়েছে একজন রাজনীতিবিদ হিসাবে। জনাব বদরুজ্জামান সেলিম, সর্বশেষ আসলে নগরবাসীর উদ্দেশ্যে এবং রাজনৈতিক আপনার নেতাকর্মীদের উদ্দেশ্যে আপনার কি মেসেজ রয়েছে এখন সর্বশেষ?
ডেফিনেটলি, because Sylhet আমার জন্মভূমি এবং সিলেট নগরীর আমি আদি সন্তান। এই শাহী ঈদগাহই আমার বাড়ি। হজরত শাহজালাল শাহপরান তিনশো ষাট আউলিয়ার পুত পবিত্র এই নগরী সিলেট। বাংলাদেশের মানুষ জানে দেশে দুইটা রাজনীতি রাজধানী, একটা হলো বাংলাদেশের ক্যাপিটাল সিটি ঢাকা, আর আরেকটা হলো এই চৌষট্টি জেলার মাঝে সিলেট হলো আধ্যাত্মিক রাজধানী। সুতরাং সিলেটকে মানুষ অন্যভাবে দেখে। আমার সিলেটের রাজনৈতিক দলের নেতাকর্মী সহ সিলেটবাসীর প্রতি আমার আহ্বান থাকবে যে আমরা সবাই শাহজালাল শাহপরানের পুণ্যভূমির মানুষ, আমরা থাকতে হবে আন্তরিক, আমাদের মাঝে কোনো ধরনের ভেদাভেদ থাকলে হবে না। এবং সিলেটে আমরা সবসময় আমাদের সৌহার্দ্যপূর্ণ ভাব মনোভাব এটা সবাই জানে, রাজনৈতিকভাবে হোক, যেভাবেই হোক, পারিবারিকভাবে হোক, সামাজিকভাবে হোক। তো সকলের প্রতি আমার আহ্বান থাকবে, আজকে দেশে ফ্যাসিস্টের বিতাড়ন হয়েছে, আমরা সবাই সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে ভেদাভেদ ভুলে গিয়ে এই দেশটাকে আমরা গড়ে তুলতে চাই। এবং সিলেট যেহেতু আধ্যাত্মিক নগরী, সিলেট থেকেই আমরা এমন নজির সৃষ্টি করব যাতে বাংলাদেশের মানুষ এটাকে অনুসরণ করে, অনুকরণ করে। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
দর্শক, কথা বলছিলাম জনাব বদরুজ্জামান সেলিমের সাথে। প্রথমেই আপনাদের বলেছিলাম যে জনাব বদরুজ্জামান সেলিমকে আসলে পরিচয় করিয়ে দেওয়ার মতো কোনো কিছু নেই। জনাব বদরুজ্জামান সেলিম এই শহরের রাজনৈতিক অঙ্গনের অত্যন্ত জনপ্রিয় মুখ, ছাত্রদল থেকে বিএনপি এবং দীর্ঘ আন্দোলন সংগ্রামের একজন সাহসী সৈনিক। আমরা তার দীর্ঘ রাজনৈতিক জীবনের কথা শুনলাম, বর্তমান পরিস্থিতির কথা শুনলাম। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং এখন যারা সংযুক্ত আছে এবং পরবর্তীতে যারা সংযুক্ত হবেন সবাইকে ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
Thank you.